Hello আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা এবং দোয়াতে। তো চার পাঁচ দিন পর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আমরা কোথায় আছি এখন দেখতেই পাচ্ছেন। তো এখানে যাব, ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখাবো এবং I guess ভিডিওটা অনেক বেশি ভালো হতে চলেছে। এটা টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটার কথা ছিল, বাট এটা পরিত্যক্ত একটা ভুতুড়ে বাড়ি বলতে পারেন আপনারা। তো বেশি আর কথা বলবো না, ভিতরে যাব, তারপর কথা হচ্ছে। তো গাইস এখন আপনাদের বলবো এই জায়গাটা আসলে কোথায় কোথায়।
এই জায়গাটা যশোর জেলা চৌগাছা উপজেলা হাকিমপুর ইউনিয়ন পানিগ্রাম রিসোর্ট বলে পরিচিত এই জায়গাটা।
তো গাইস আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি, রিসোর্ট। এখন ভিতরে প্রবেশ করব। দেখতেই পাচ্ছেন অনেক নিরিবিলি একটা পরিবেশ, কোনো মানুষজন বলতে কিচ্ছু নাই, চারিদিকে খালি বাগান আর বাগান। আর সাথে আছে আপনাদের কাফি ব্লগার, I mean আমি। তো গাইস একটু মজা করব, হ্যাঁ দেখেন গাইস একতারায় সবাই কেমনে ভয় পেলো, ওই দেখেন গাইস। তো দেখলেন আসলে এখানে আপনার আমি এইটাই বোঝাইতে চাইলাম যে মানে ওরা আমার পেস পেস আসছে, ওদের যে কত ভয় করতেছে ওরা আমরা বুঝতে পারছি। ভয় করবে না কেন গাইস, আপনারা I guess বুঝতেই পারতেছেন এখানে কি ভয়ানক একটা অবস্থা। মাটির ঘর রয়েছে, কোনো মানুষ নাই, এত বাগানে চলে আসলাম আমরা, একটা মানুষ বলতে কিচ্ছু নাই। আর আমরা এখন এই যে ঘুরে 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 আপনাদেরকে দেখাবো এই যে মাটির কত উঁচু উঁচু করেছে। এখানে যে গল্পটা আপনাদের বলবো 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 করে বলাই হচ্ছে না, অনেক দূর চলে আসছি, বাগানের অনেক ভিতরে চলে আসছি, বাট বলা হয়নি কোনো। আসলে এখানে রিসোর্ট তৈরি হচ্ছিল, এখানে সামনেই রয়েছে বুড়িগঙ্গা নদী। পানি কেন কমে যাচ্ছে এই বিষয়ে বাইরে থেকে বিজ্ঞানীরা আসতো, পর্যবেক্ষণ করতো, শোনা কথা বলতেছি গাইজ যেটা, আর সবকিছু ইয়া করতো। আর রিসোর্ট তো আপনারা চিনেনি, এখানে ভ্রমণের জন্য অনেক মানুষ আসতো, অনেক কিছু দেখতো, বাট পিকনিক এক কথায় বলতে গেলে পিকনিক স্পট তৈরি করতে চাইছিল, বাট কোনো একটা অলৌকিক কাহিনী বা মার্ডার কেস যাই হোক কোনো একটা কিছু হইতে পারে, এখানে রহস্য লুকিয়ে আছে। রহস্যটা আমি এখনো খুঁজে পাইনি, আর আমি কেন এখানে কেউই খুঁজে পাইনি। আপনারা এই বাড়িগুলা দেখলেই বুঝতে পারবেন কত পুরাতন, কত কিছু। তো গাইজ দেখেন অবস্থাগুলা দেখেন একবার।
এখানে এত পরিমাণে মাটির বাড়ি, কিন্তু কাজ এইভাবেই রেখে দেওয়া হয়েছে। কত টাকা কত কিছু লোকসান হয়ে গেছে, কি কারণে কেউ জানে না। যদি আপনাদের এই বাড়িটা দেখাই, আপনারা যা বুঝতেই পারছেন, গ্লাস দেওয়া রয়েছে, খড়ের ইয়া মাটির বাড়ি। এখানে একটা রিসোর্ট মতো করতে চাইছে আর কি। আর জায়গাটা আপনাদের যদি বলি, অনেক বড় একটা জায়গা। আর পাশেই আছে আপনাদের সেই নদীটা, যে নদীটা আসলে অনেক সুন্দর ছিল এক সময়, এখন এখানে পানি শুকায় যাওয়ার ফলে কোনো কিচ্ছু না। তো গাইস চলে আসছি সেই নদীর কাছে আমরা এখন। এখানেও কিছু কিছু বাড়ি আপনারা দেখতে পারবেন, ফটোশুট করার, ভিডিও করার জন্য অনেক সুন্দর জায়গা এটা। আর এখানে গেলে একটু একটু মানুষজনের দেখা পাবেন, কারণ সামনেই আছে গ্রাম অঞ্চল। আর এটা পুরাপুরি একদম বাগানের ভিতরে বলতে পারেন। তো মানে যে কেউ অচেনা মানুষ আসলে I guess হারিয়ে যাবে, অনেক বড় একটা জায়গা এটা। এটা কি ফুল আমার জানা নাই, কিন্তু ফুলগুলা দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এই যে এই সেই বাড়ি, এই সেই ঘর, এখানেই সব। গাইস দেখেন ভয়তে ভাইয়া দৌড়াতে দৌড়াতে আসছে, পিছনে পড়ে গেছিল। তো গাইস এখন আমরা এই ঘরের ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আসেন আমার সাথেই আসেন। জায়গাটা অনেক ভয়ানক, আমার যাওয়া উচিত হবে কিনা আমি জানি না, তারপরেও ঘরের ভিতরে আপনাদের দেখানোর জন্য যাব। ভিতরে আসলে কি কি রয়েছে, কথা কেমন শোনা যায় জানি না, কারণ বাইরে আশপাশে অনেক নয়েজ আসতেছিল। তো আসেন সামনে যাই। এটা অনেক নিরিবিলি একটা পরিবেশ, মাটির বাড়ি, কত প্রাচীন মাটি আপনারা দেখতেই পারছেন। এখানে আমার আগে অনেক মানুষ আসছে, দেখা যাচ্ছে যে নাম টাম লেখা রয়েছে মেবি। রুম আপনাদেরকে আমি দেখাইতে পারছি মনে হয় হালকার পর দিয়ে। এখন আরো বিভিন্ন রুমে যাব এবং বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। তো দেখা হচ্ছে পরে। ওই রুমেরই আরেকটা অংশ এটা। তো এর ভিতরেই আপনার রয়েছে ইট, ভেঙে পড়ার কোনো ভয় নাই, সিমেন্ট বালি দিয়ে দেখেন গাঁথা। আর কি ওয়েদার, কি সুন্দর একটা দৃশ্য। এখানে যদি এটা ফুলফিল হইতো তাহলে দেখেন গাইস, রুম থেকে নদী দেখা যায়, কত সুন্দর না লাগতো। কিন্তু পরিপূর্ণ হয়নি, কি জন্য কেন আমরা কিছুই জানি না। তো গাইস সামনে আরো রুম আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, চলেন যাই। তো গাইস আমরা এখন যাব আরেকটা রুম আপনাদেরকে দেখাবো, আসেন।
তো গাইস এদিকে আপনাদের যদি দেখাই, এই যে এই কাঠ অনেক দিন ধরে আছে, এখনো অনেক মজবুত ভাবে রয়ে গেছে। বোর্ড দেখেন কারেন্টের, আপনাদেরকে যদি দেখাই বোর্ডগুলা তাহলেই বুঝতে পারবেন। তো ভিতরে আসেন, আপনাদেরকে যদি দেখাই, ও আল্লাহ কি একটা অবস্থা গাইস। এই দেখেন, এটা আসলে আপনাদের সোফা ছিল, এটা আসলে গাইস সোফা। আর এই যে তারকাজগুলো দেখেন গাইস, একবার কাছে যদি আসে আপনাদের এই যে নিদর্শনগুলো দেখেন, ও ভাই সাব। এখানে আমি যদি আপনাদের বসে আপনাদের দেখাই, এটা ছিল সোফা, মিটিং টিটিং করার জন্য, যে মুখোমুখি দুইজন বসে বা চারজন বসে এখানে একটা টেবিল বসে আপনার কথোপকথন বলার একটা জায়গা। তো আসেন যাই আরো ভিতরে, অনেক আগে এই যে একটা লাইট পড়ে আছে, দেখাই আপনাদের যদি। তো আপনাদের আগে ভিতরে দেখাই আমি তো ভাবতেই গাইস কেমন লাগে, এটা আসলে আপনাদের বেড ছিল, কি ঐতিহ্য গাইস, কি থেকে কি হয়ে গেল যে এটাই আসলে আপনাদেরকে গেট, এখানে মানুষ থাকার কথা ছিল, ভয় যাই সামনে যাই। এটা মেবি ওয়াশরুম, ভয় লাগতেছে ঢুকলাম। এই দেখেন same same to same bathtub রয়েছে এখানে, মানে লাক্সারিয়াস বাথটব বলতে পারেন আসলে। এই যে এখান দিয়ে আপনার বেরোয় যদি আপনাদের দেখাই, এই আপনার গ্লাস দেওয়া রয়েছে, ব্যালকনি, এটা আসলে বলতে পারেন আপনারা এক ধরনের। তো দেখেন আসলে গাইজ কি বলবো আর, এই যে এখানে আপনার বেসিন ছিল, আর এই যে এটা দেখেন এটা ওয়াশরুম, এখানে হয়তো শাওয়ার ছিল, এখানে শাওয়ার, ওটা সুইচ শাওয়ারের, আর যে কমোড রয়েছে গাইজ, পরিত্যক্ত জায়গায় এত কিছু। তো গাইজ এখন আমরা বেরিয়ে চলে যাচ্ছি। তো আরো যদি আপনাদের ঘর দেখাই, এখানে বহুত রুম, এখানে বহুত রুম রয়েছে।
এই সাইকেল দেখা লাগবে, সাইকেল।
আর রুমগুলো আপনাদেরকে এক এক করে দেখানো তো সম্ভব না, দুইটা রুম আপনাদের দেখালাম জাস্ট। আর ইতিমধ্যে যে যে চলে গেছে সবার ভিডিও ফটোশুটের জন্য, আমি একাই এখানে আছি এখন আপাতত। আমার এখন বোঝেন এই নির্জন জঙ্গলে কেমন ভয় লাগছে। তো তো গাইজ এখানে গার্ড হিসেবে একটা মুরব্বী কি বলে দাদু বসে আছে, দাদুর সাথে কথা বলার চেষ্টা করব, দেখি দাদু কি বলে আমাদেরকে, এর আপডেট যদি জানাইতে পারে তো গাইজ আপনাদেরকে দেখাতে পারবো। অনেক সিনিয়র একটা।
দাদু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো আপনার সাথে একটু কথা বলা যায় তো? কথা বলা যাবে না? না, এটা যে অনেক আগের দেখছি আমরা, এই যে বাড়ি ঘর হাবিজুবি, তা এখানে অনেক আগে ধরেই পড়ে আছে এগুলা নাকি?
এই পড়ে আছে বছর খানেক,
বছর কত বছর হতে পারে?
বছর চার চার বছর
চার বছর। তো এখানে কি করতে চাইছিল প্রজেক্টটা আসলে কেমন কি?
কি বলতে পারবো এটা মালিক পক্ষরা কি আমাদের বলে?
ও, মালিক পক্ষ আসলে আপনাদেরকে বলবে না এটা,
তারা কি তাদের যে কি মন্তব্য ছিল তারাই জানে।
তারাই জানে আসলে এখানে কি হওয়ার কথা ছিল। তা আপনি এটা এখনো আপনার গার্ড দেওয়ার জন্য রেখে দিছে? আপনি কি এই জঙ্গলে একাই থাকেন নাকি?
আমরা ওই নয় জন আছি এখন।
নয় জন আছে আসলে এখানে, একা থাকা তো সম্ভব না, অনেক জঙ্গল দেখতে পাচ্ছেন, অনেক বড়। আমাদের দাদুটা আসলে অনেক জানে অনেক কিছু, কিন্তু হয়তো কোনো কারণে বলতে চাচ্ছে না, বাধা আছে, অনেক কিছুই থাকতে পারে, তার পার্সোনাল অনেক কিছু বলা সম্ভব হয়ে ওঠে না আসলে। এই মনে হয় এই কাজগুলো আর এগাবে না, না এখানেই থেমে যাবে সারা জীবন হয়তো।
এখন মালিক পক্ষ তো বলে হবে।
হবে বলে এখনো না, বহুত টাকা লোকসান হবে তো যদি এখন এই কাজগুলো না হয় কমপ্লিট।
হম, এই কাজ এখন করতে করতে নতুন করেই করতে হবে, যা করেছে সব বাদ।
হুম হুম আসলে বাতিল। তো আসলে যা বললো এখানে অনেক কিছু দেখার আছে, যে জেনারেটর, এই যে রুমগুলো আপনাদের যদি দেখায় এখানে উইন্ডোজ দিয়ে দেখতে পাচ্ছেন। তো আসলে দাদুটা বলতে চাইছিল না, হয়তো অনেক বাধা টাধা থাকতে পারে তার। যাই হোক, সামনের দিকে যাওয়া যাক। তো গাইজ এই জায়গাটা আসলে সাত সালে তৈরি হয়েছিল, মানে আমার জন্মের সময়, আর এখন চব্বিশ সাল, আমার বয়স সতেরো বছর আগে এটা শুরু হয়েছিল আর কি। এখানে আবার হয়তো কাজ হবে নেক্সট টাইম কখনো, গোড়া থেকে এখন বলা যাচ্ছে না। তো এবার মিউজিকের সাথে রুমগুলো একটু দেখেন।
এই রুমটায় আসেন, আপনাদেরকে যদি দেখাই গাইস, এইটা একটা জয়েন্ট রুম বলতে পারেন। এই যে এই মানে এটা একটা গলি, আসলে জয়েন্ট রুম, ওখান থেকে মানুষ এখানে আসতে পারে, মানে টোটাল একটা ফ্যামিলিদের জন্য এই রুমটা মেবি, আমি সঠিক জানি না। আর ভিতরে এখানে আপনাদেরকে দেখাই, এই সব মানে প্রত্যেকটা ঘরের ডিজাইন একই রকম হয়েছে গাইজ, প্রত্যেকটা ঘরের ডিজাইনই সেম। তো ওয়াশরুমের দিকে যদি আপনাদের দেখাই, এখানে বাথরুম হয়নি এখনো, এখানে বাথরুম আসলে হওয়ার কথা ছিল আগে, আমরা যেগুলা দেখছি যে washroom washroom shower room. Then এখন যাব অন্য আরো একটা রুমে। তো গাইস এইদিকে যাওয়ার আসলে আমার কোনো সাহস হচ্ছে না, ওই একটা রুম, ওই যে ওইদিকে আরো একটা রুম আছে, আমার যাওয়ার আসলে কোনো সাহস দেখাইতে পারছি না। অনেক জঙ্গল, অনেক ভয়ানক অবস্থা দেখেন। তো আসলে রিসোর্টটা অনেক সুন্দর, পিকনিকের জন্য ভালো, আসলে শুটিং করা যাবে এমন একটা পরিবেশ আপনাদের যদি বলতে পারি আমাদের এই যশোর। তো গাইস এই যে এই রুমটায় আমরা এখন যাব আর দেখাবো আপনাদের এই রুমটা আসলে কেমন। তো গাইস এটা আসলে আপনার রিসোর্টের অফিস রুম ছিল, ছিল বলতে এখনো কমপ্লিট হয়ে ওঠেনি। এই যে অফিস রুম দেখেন, গোল পাতা ছাউনি দেওয়া রয়েছে অ্যান্ড এসি রয়েছে, প্রত্যেকটা রুমেই এসি ছিল, এখন যদিও বা কোনো কিছুই নাই। এই যে আপনারা বুঝতে পারছেন এটা আসলে অফিস রুম। তো এখানে অনেক দামি দামি জিনিসপত্র রয়েছে, তো এখানে ঢুকতে দেয়নি আসলে, that's why আপনাদেরকে আমি ভিডিও করে দেখাতে পারিনি। আর এই অফিস রুমটা আপনার পরিপূর্ণ হয়েছিল না কোনো কারণে, মেবি আমি জানি না, তো আর কি। তো গাইজ আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আশা করি সবার অনেক বেশি ভালো লাগছে, আমার অনেক ভালো লাগছে এই সুন্দর জায়গায় ঘোরাফেরা করে। আপনাদের কেমন লাগছে বলতে ভুলবেন না কমেন্ট বক্সে। তো আজকে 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 আবার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, নতুন এক জায়গায় যাব, নতুন এক ভিডিও উপহার দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাপোর্ট করবেন।